আপনার স্বপ্ন কি শিক্ষক হওয়া? কিন্তু NTRCA পরীক্ষার বিশাল সিলেবাস আর হাজারো বইয়ের ভিড়ে কি প্রস্তুতি নিয়ে দিশেহারা? আপনার প্রস্তুতির সকল দুশ্চিন্তা দূর করতে Bookbuy ডট কম নিয়ে এলো শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের আস্থার প্রতীক NTRCA ডাইজেস্ট প্লাস, অষ্টদশতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত প্রস্তুতি এর সর্বশেষ নতুন সংস্করণ। এটি শুধু একটি বই নয়, এটি আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণের সবচেয়ে গোছানো এবং নির্ভরযোগ্য রোডম্যাপ। কেন এই ডাইজেস্ট প্লাস আপনার সেরা পছন্দ? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান—প্রিলিমিনারি পরীক্ষার সব বিষয়ের প্রস্তুতি এক বইতেই। আপনাকে আর একাধিক বইয়ের পেছনে ছুটতে হবে না। সর্বশেষ শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন এবং নতুন সিলেবাসের আলোকে সম্পূর্ণ আপডেটেড। গত সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই বইটি থেকেই সর্বোচ্চ প্রশ্ন কমন ছিল। এটি এই বইয়ের নির্ভরযোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।